তো গাইস প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমি লাইভে এসে টিম কোড দিয়ে গেম খেলতেছিলাম। তো এরপর টিম কোডের মাধ্যমে প্লেয়ারটা আসে, একটা পিসি প্লেয়ার। আমি প্রথমে নর্মাল প্লেয়ার ভাবি এবং তার সাথে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিই লাইভে বসে। আর সে কিন্তু এরকমের ম্যাচে আসার পরে দেখি এরকম উড়োধুরা কিল করতেছিল। তো এখানে দেখো তার অলরেডি 26টা কিল কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্লেয়ারটা দুইটা AWMY পেয়ে যায়। আর তোমরা দেখতে পাইতেছো সে কোথায় মারতেছে আসলে সে নিজেও জানে না। তারপর কিন্তু এনিমির গায়ে হেডশট লাগতেছে। আসলে হয়তো বা তার কাছে লোকেশন ছিল বা এরকমের কিছু অটো এম। আসলে এনিমি যেখানেই থাকুক, যার আড়ালেই থাকুক, তারপর সে কিন্তু মেরে দিতেছিল। আর এখানে দেখো ভাই পুরো মানে লাল মারতেছে, যাকেই মারতেছে হেডশট মারতেছে স্নাইপার দিয়ে। তো সে যেখানেই থাকুক, পাথরের আড়ালে থাকুক, গাছের আড়ালে থাকুক, তাকে কিন্তু সেইভাবেই মারা হচ্ছে। আর এখানে দেখো তার 31টা কিল হয়ে গেছে, মানে এক জায়গায় আছে তো আর এক জায়গায় চলে যাইতেছে। এই যে গাড়ির প্লেয়ার পরপর তিনটাকে কিন্তু হেডশট, চারটাকে হেডশট দিয়ে ডাউন করে দেয়। ভাই আসলে পাঁচটাকে কি আর বলার আছে ভাই। এভাবে এরাই আসলে গেমটাকে নষ্ট করতেছে দিন দিন। এদের জন্য পিসি লবিতে খেলাই যাইতেছে না। ওই দেখো ভাই, যারই মারে তারই কিন্তু স্নাইপার দিয়ে হেডশট মারে, দুইটা একটা বডি লাগলেও লাগে, না লাগলেও নাই। মানে এমন করলে আসলে গেমটা আর গেম থাকে না এদের জন্য ভাই। এদের জন্যই আসলে পিসি লবিতে কেউ খেলতে চায় না। আর ভাই দেখো এখানে ও উড়ে উড়ে যাইতেছে, মানে এটাকে কি বলে, জিপ লাইনে যাইতে যাইতে দুইটারে কিন্তু হেডশট দিয়ে দুইটা টিম ওয়াইপ আউট করে দিছে আর কি। তো লাস্ট ওয়ান আছে, তো এখানে কিন্তু তার 41টা কিল হয়ে গেছে। লাস্ট প্লেয়ারকে মারতে পারলে কিন্তু 42 কিলে বুইয়া, মানে একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে গাইস।